হাতে গোনা মাত্র কয়েকটা দিন পরে পুজো, আর পুজোতে কম বাজেটে দারুণ কিছু শাড়ি দেখাবো না তা কখনো হয়? আজ আমি আপনাদের দারুণ দেখতে একটা ভাগলপুরি শাড়ি দেখাচ্ছি। দাম কিন্তু খুব বেশি না, দাম থাকবে একেবারেই কম। আর এই শাড়িগুলো দেখতে আপনারা দেখুন কতটা সুন্দর। দাম যাচ্ছে মাত্র নশো নিরানব্বই টাকা, ফ্রি শিপিং থাকবে অল ওভার ইন্ডিয়া। পরপর আমি কালারের অপশানগুলো দেখিয়ে দেবো, আপনাদের যে কালারটা ভালো লাগবে ঝটপট কিন্তু স্ক্রিনশট নিতে হবে, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে বুকিং করতে হবে। শাড়ির আঁচল যেই কালারের থাকবে ব্লাউজ পিসও কিন্তু সেই কালারেরই হবে। তারপরে নেক্সট যে কালারটা দেখাচ্ছি এই কালারটাও কিন্তু ভীষণ মিষ্টি, অ্যাশ কালারের সঙ্গে এরকমই একটা লাইট অরেঞ্জ কালারের মিক্স। প্রত্যেকটা কালার কিন্তু বেশ সুন্দর। আপনাদের যে কালারটা ভালো লাগবে তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিতে হবে, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে ঝটপট বুকিং করতে হবে। আর শাড়ির আঁচলের মধ্যে খুব সুন্দর ছোটো ছোটো করে সিকোয়েন্স লাগানো আছে, এতে শাড়িটা দেখতে আরও অনেক বেশি সুন্দর লাগবে। আর এই শাড়ি কিন্তু হাতে পাওয়ার পরে একটা রিভিউ কিন্তু আপনাদের দিতেই হবে, শাড়ির কোয়ালিটি কেমন আর শাড়িটা দেখতে কেমন। নেক্সট যে কালারটা দেখাচ্ছি সেটাও কিন্তু খুব সুন্দর একটা এরকমই ইয়েলো আর অরেঞ্জ কালার মিশিয়ে দিলে যেমন কালার হয় বডিটা সেই কালারের, আর আঁচলটা হচ্ছে এরকমই খুব সুন্দর একটা অরেঞ্জ আর পিঙ্ক কালার মিশিয়ে দিলে যেমন হয় সেই কালারের। আর আঁচলের মধ্যে ছোটো ছোটো করে সিকোয়েন্স লাগানো আছে বলে এই শাড়ির লুকটাই কিন্তু একেবারেই আলাদা। প্রত্যেকটা শাড়ির আঁচল যেই কালারের হবে ব্লাউজ পিস কিন্তু সেই কালারের হবে। এবার নেক্সট যে কালারটা দেখাচ্ছি এরকমই খুব সুন্দর একটা স্কাই ব্লু কালার, তার সঙ্গে থাকছে এরকমই অ্যাশ কালার। প্রত্যেকটা শাড়ির কালার কম্বিনেশন বেশ সুন্দর। আর এই শাড়িগুলোর মধ্যে কোন কালারটা আপনাদের সবথেকে বেশি ভালো লাগলো কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না।